প্রভাষকরা কর্মবিরতি পালন করছেন আজ থেকে। আপনারা জানেন, আমরা গত তিরিশে অক্টোবর আমরা মাউশির সামনে অবস্থান কর্মসূচি, মানববন্ধন এবং দাবি দেওয়া নিয়ে সেখানে কর্মসূচি করেছিলাম। আমরা বারোই নভেম্বর পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম, এর মধ্যে পদোন্নতির জিও জারি না হলে আমরা কর্মবিরতির কর্মসূচিতে যাব। কিন্তু ডিপিসিও বসেছিল, কিন্তু নাটকীয়ভাবে সেই পদোন্নতির জিও জারি হয়নি, যার ফলে আজ থেকে সারা দেশে শিক্ষা ক্যাডারের প্রভাষকরা কর্মবিরতি পালন করছে এবং আমরা আগামীকাল মাউশির সামনে অবস্থান কর্মসূচি করব জিও জারি না হওয়া পর্যন্ত। আপনারা জানেন, বত্রিশ এবং তেত্রিশতম বিসিএস এক যুগ পূর্তিতেও এখনো পদোন্নতি পায়নি এবং চৌত্রিশতম বিসিএস তাদের দশ বছর পূর্তি, পঁয়ত্রিশতম বিসিএস এর আট বছর পূর্তি, ছয় নয় বছর পূর্তি এবং ছত্রিশ ও সাঁইত্রিশতম বিসিএস এর সাত বছর পূর্তি হয়েছে। অথচ অন্যান্য ক্যাডারের দেখা যাচ্ছে তারা প্রথম পদোন্নতি পেয়ে তারা দ্বিতীয় পদোন্নতি পাওয়ার কাছাকাছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা আমাদের সাথে যোগদান করেছে তারা অধ্যাপক হওয়ার কাছাকাছি এবং ব্যাংকের কর্মকর্তারা তারা পঞ্চম এবং চতুর্থ গ্রেডে চলে গেছে এবং এটা আমাদের জন্য অত্যন্ত হতাশার। আমরা আসলে রাস্তায় দাঁড়িয়ে বোদ্ধা বিজ্ঞ সাংবাদিকদের সামনে কথা বলতে অভ্যস্ত নয়, আমরা কথা বলতে অভ্যস্ত শিক্ষার্থীদের সামনে ডায়ালসে। আমাদের পেশা এবং মর্যাদার সাথে কোনোভাবেই রাস্তায় দাঁড়িয়ে দাবি দেওয়া পেশ করা আমাদের জন্য খুবই লজ্জার এবং মানানসই নয়। শিক্ষা ক্যাডারের প্রভাষকদের প্রায় আড়াই হাজার প্রভাষকের, যোগ্য প্রভাষকের আমরা দ্রুত পদোন্নতির জিও জারি চাই, নইলে আমরা এই নো প্রমোশন নো ওয়ার্ক এই কর্মসূচি অব্যাহত রাখব। আমরা এরপরে মাউশি এবং মন্ত্রণালয়ের সামনে আমরা অবস্থান কর্মসূচি করব, আমরা জিও জারি না হওয়ার আগ পর্যন্ত। যদিও এখনো বলছি, আমাদের পেশা এবং মর্যাদার সাথে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করা এবং দাবি দেওয়া জানানো এটা কোনো রকমই আমাদের সাথে যায় না। আমরা খুবই লজ্জিত, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি ক্লাসে এবং শিক্ষার্থীদের সামনে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বলেছেন যে আমাদের জায়গা আসলে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি ক্লাসে, আমরা ক্লাসে যেতে পারছি না, এটি নিঃসন্দেহে আমাদের জন্য খুবই, আমাদের জন্য অনেক লজ্জাজনক, আমাদের জন্য বেমানান। আমাদের খারাপ লাগছে যে আমরা আজকে শ্রেণীকক্ষের বাইরে এসে এখানে আমাদেরকে দাবি এভাবে জানাতে হচ্ছে। আমার সহকর্মী, সিনিয়র সহকর্মী সবটাই বলেছেন, আমি আমার আবেগের জায়গা থেকে একটুখানি অ্যাড করছি সেই সাথে। দেখুন, আমরা বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। বিসিএস আমরা যখন প্রস্তুতি নেওয়া শুরু করি, এটি আমাদের একটি আবেগের জায়গা। আমি আমার আরও বন্ধু বান্ধবী আমরা একসাথে গ্রুপ স্টাডি করেছি, আমরা প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভার পরীক্ষার মাধ্যমে আমরা বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে এসেছি। ঠিক আছে, পিএসসি সুপারিশ করেছে আমাকে শিক্ষা ক্যাডারে, আমার বন্ধুকে হয়তো প্রশাসন ক্যাডারে, আমার অন্য বন্ধুকে হয়তো পুলিশ। দেখেন আমাদেরকে কিভাবে বঞ্চিত রাখা হয়েছে।
বাংলাদেশ সিভিল সার্ভিসে আমরা আমাদের বত্রিশ ব্যাচের স্যারেরা এক যুগ সময় পার করে ফেলেছেন একই পদে প্রভাষক। আপনারা শুনলে আশ্চর্য হবেন, প্রভাষক শব্দটি এখন একটা শোকে পরিণত হয়েছে, যেখানে চাকরির শুরুতে প্রভাষক একটা সূচনা, একটা শুরু, একটা একটা নতুন শুরুর একটা আবেদন নিয়ে আসে, সেখানে সেই প্রভাষক শব্দটি তালব্য সহকারে ক শোকে পরিণত হয়েছে। আমরা চাই না, আমরা এই শোক কাটিয়ে উঠতে চাই। আমরা চাই আমাদেরকে প্রণোদনা দেওয়া হোক, আমাদেরকে পদোন্নতি দিয়ে উৎসাহিত করা হোক, যাতে আমরা আরও নতুনভাবে আমাদের নব কর্মস্পৃহা নিয়ে নব উদ্যমে আমরা আরও ভালো করে শিক্ষায় অবদান রাখতে পারি। ধন্যবাদ।